কোথাও এক মৌসুম খেললে দ্বিতীয় মৌসুমে ওই একই দলের হয়ে খেলার সুযোগ পান না বাংলাদেশের পেসাররা। হোক আইপিএল, বিপিএল সহ বিশ্বের যে কোনো লিগ, বাংলাদেশের পেসারদের জন্য বৈশ্বিক লিগগুলো দ্বিতীয় দফায় আর হাত বাড়ায় না বলে একটা কথা চালু আছে। তবে সেই কথাকে স্রেফ বুড়ো আঙুল দেখিয়েছেন তানজিম সাকিব ও গায়ানা ওয়ারিয়র্স। গ্লোবাল টি-টোয়েন্টি লিগে আবারও তাকে দলে ডাকা সেই পুরনো কথাকে স্রেফ উড়িয়েই দিয়েছে। গ্লোবাল টি-টোয়েন্টি লিগে গায়ানা ওয়ারিয়র্সের হয়ে আরও এক মৌসুম খেলবেন পেসার তানজিম সাকিব। তরুণ এই পেসারের মজেছে সিপিএলের দল গায়ানা ওয়ারিয়র্স। প্রথমবার সুযোগ পেয়ে বাজিমাত করেছিলেন সাকিব। বোলিংয়ের দারুণ সফলতা পেয়েছিলেন এই পেসার, যার জন্য তাকে আবারও দলের সঙ্গে যোগ দিতে অনুরোধ জানিয়েছে ক্যারিবীয় লিগের স্বাগতিক এই দল। খুব সম্ভবত সাকিবও হ্যাঁ বলেছেন, সব ঠিকঠাক থাকলে তাই আরও একবার গ্লোবাল টি-টোয়েন্টি লিগ মাতাতে দেখা যাবে তানজিম হাসান সাকিবকে। সাকিবের সামনে আরও বেশ কিছু সুযোগ আছে, তার মধ্যে অন্যতম বড় সুযোগ ক্যারিবীয় প্রিমিয়ার লিগের হয়ে খেলা। সিপিএলের মতো লিগে সাকিব খেলতে পারলে বেশ লাভ হবে তার। কখনোই দেশের বাইরে লিগ খেলেননি সাকিব গ্লোবাল টি-টোয়েন্টি বাদে, তবে প্রতিযোগিতার হিসেব করলে এই লিগের চেয়ে কম্পিটিশন বেশি হয় সিপিএলে। দেশ বিদেশের নামি দামি তারকারা খেলেন সেখানে। সাকিব যদি এখানে সুযোগ পান তাহলে তার জন্য অপেক্ষা করছে আরও বেশ কিছু লিগ। সাধারণত বাংলাদেশের পেসাররা দেশের বাইরে বিদেশি লিগে খুব একটা সুযোগ পেয়ে থাকেন না। মুস্তাফিজ ছাড়া কেউই দেশের বাইরে লিগে খেলেন না। এই তালিকায় এখন মুস্তাফিজের পর সাকিবের নাম উঠেছে। এই পেসার টি-টোয়েন্টি ক্রিকেটের জন্য বেশ ইফেক্টিভ। তার বোলিং ধার দেখে তাকে গ্লোবাল টি-টোয়েন্টি লিগে ডেকেছিলেন South African leg spinner Imran Tahir. তাহিরের ডাকে সেবার গ্লোবাল টি-টোয়েন্টি লিগে খেলার সুযোগ পেয়েছিলেন সাকিব। এবার সুযোগ পাচ্ছেন নিজের পারফরমেন্সের কারণে। জাতীয় দৈনিকে এক সাক্ষাৎকারে সাকিবকে জিজ্ঞাসা করা হয়েছিল গ্লোবাল টি-টোয়েন্টি লিগ সহ বেশ কটি লিগের ব্যাপারে। তখন সাকিব বলেন, গত বছর গায়ানা ওয়ারিয়র্সের হয়ে খেলেছি, এখনও আমাকে নিয়ে তাদের আগ্রহ রয়েছে। যদিও জাতীয় দলের কোনো ব্যস্ততা না থাকে আবারও গায়ানার হয়ে খেলব। আমি তাদের এই বিষয়টি নিশ্চিত করেছি। ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট থেকেও কোনো অফার আসেনি, তবে একজন বোলার হিসেবে ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট খেলার স্বপ্ন আছে। সেখানে খেলার অভিজ্ঞতা হয় অনন্য। কাউন্টিতে খেলে একজন ক্রিকেটার তার স্কিল উন্নত করতে পারে এবং নতুন কৌশল শিখতে পারে। তানজিম সাকিবের লক্ষ্যটা শুধু ক্যারিবীয় league, global T twenty league নয়, তিনি ছেদ রাখতে চাইছেন কাউন্টি ক্রিকেটেও। কাউন্টিতে খেলার স্বপ্ন বলেও আখ্যা দিয়েছেন এই পেসার। তবে টি-টোয়েন্টি ক্রিকেটে সাকিবের আরও বেশি মনোযোগী হওয়ার সময় এবং সুযোগ আছে। বাংলাদেশ দল তার মতো অ্যাগ্রেসিভ পেসার কখনোই পায়নি। বোলিংয়ের সঙ্গে আগ্রাসনটাও বেশ ভালোভাবে দেখাতে পারেন এই পেসার। বিভিন্ন সময় তা প্রমাণও করেছেন সাকিব। তবে আলোচনায় সাকিবের সঙ্গে গায়ানার সম্পর্ক, দ্বিতীয়বার এই পেসারকে তারা দলে ডেকেছে। সাকিবও কথা দিয়েছেন সব ঠিক থাকলে তিনি খেলবেন। তার এই কথা দেওয়ার কারণ তিনি এই দলটির হয়ে খেলা উপভোগ করেন, তাই দ্বিতীয় দফাতেও মাঠে নামতে রাজি আছেন তিনি। আর সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে সাকিবের জন্য আরও বড় সুখবর বয়ে আনতে পারে গায়ানা ওয়ারিয়র্স। এই একই দলের ব্যানারে ক্যারিবীয় লিগেও খেলতে পারেন তানজিম হাসান সাকিব। সেই সুযোগ আসলে সাকিব নিঃসন্দেহে লুফে নিতে চাইবেন, এমনকি নেবেনও বটে। Abu Naim, Sports Times.